তো বন্ধুরা, আজকে আমরা খেলতে চলেছি সেই বহুল প্রচলিত ঠুং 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 সাহুর গেম। গাইজ, আমাদেরকে কিন্তু ওই ঠুং টুং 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 সাহুরকে মারার জন্য এই ঠুং ঠুংয়ের বাচ্চাগুলোকে জড়ো করতে হবে। তো চলো দেখা যাক আমরা কতটা কি করতে পারি। চলো, আমরা গেমের শুরুতেই কিন্তু দুটো টুংটুংয়ের বাচ্চাকে পেয়ে গেছি। এবার আস্তে আস্তে এগোতে হবে, দেখতে হবে আর কোথায় আছে। মাঝখানে চেম্বারের মতো দিয়েছে কেন সেটা কিন্তু আমি এখনও বুঝতে পারছি না, তোমরা যদি জানো তাহলে বলতে পারো। আরে বাপরে, টুংটুংয়ের বাচ্চা চলে এসছে, এখন কোথায় লুকাবো? মনে হচ্ছে এটার ভিতরে লুকাতে হবে। যাই হোক বন্ধুরা, বিপদের সময় আমি লুকাতে পেরেছি, না হলে আমাকে তো ওই টুংটুংয়ের বাচ্চা মেরেই ফেলতো। আমাকে কিন্তু গাইজ এই জায়গাটা অনেক ভয়ানক লাগছে, তোমাদের কেমন লাগছে জানি না। শুনতে পাচ্ছ গাইজ, চলে এসছে মনে হচ্ছে, এখন কোথায় লুকাবো? আমার কিন্তু গাইজ একটা লাইফ লাইন কিন্তু নষ্ট হয়ে গেল ওই টুংটুংয়ের হাতে ধরা পড়ে। আমাদের কিন্তু ওই টুং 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 সাহুর ওই শয়তানটার হাত থেকে বেঁচে আমাদের ওই বাচ্চাগুলোকে জড়ো করতে হবে। আমাকে কিন্তু আর দুটো লাইফ লাইনের মধ্যে ওই টুংটুংয়ের বাচ্চাগুলোকে খুঁজতে হবে, নইলে কিন্তু আমি শেষ। যাই হোক গাইস, এখানে তিনটা টুংটুংয়ের বাচ্চাকে পেয়ে গেছি। গাইস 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 আবার চলে এসেছে, তাড়াতাড়ি আমাকে লুকোতে হবে। তাড়াতাড়ি আমাকে আর তিনটে টুংটুংয়ের বাচ্চাকে জড়ো করতে হবে। আরে বাস, ওই টুংটুং শয়তানটাকে মারার জন্য একটা কাঠ পেয়ে গেছি। মনে হচ্ছে পেছনে চলে এসছে, এবার ব্যাটাকে মজা দেখাচ্ছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি আর দুটো টুংটুংয়ের বাচ্চাকে খুঁজতে হবে। এই তো পেয়ে গেছি আর একটা। আরে বাপরে, রাস্তার মাঝখানে গাছ আবার কোথা থেকে এলো? গাইস গাইস লাস্ট টুংটুংয়ের বাচ্চাটাকে পেয়ে গেছি। এবার দেখি শয়তানটা কিভাবে মারা যায়। তো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য টাটা।